চেটে নিয়েছি। সুখ টান, সুখ টান বোঝো? সুখ টান।
তো তোমরা কি নিচে বসেই খাও এরকম?
কেন নিচে বসে খায় না মানুষ মনে হয় আর মানুষ?
কি ব্যাপার, খেতে বসে গেছো? হ্যাঁ, খিদে পেয়ে গেছে?
এই খিদে পেয়ে গেছে। তুমি উঠে, আমি তোমাকে শুয়ে থাকতে দেখে ভাবলাম কি আমি খেয়ে নি, তুমি যখন উঠবে তারপর তোমাকে দেবো।
ঠিক আছে খাও, প্রত্যেকদিন তো আমি আগে খাই। তা কি খাচ্ছ?
কি খাচ্ছি দেখো, এই যে কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা তুমি তো খাবে না আমি জানি। আর আজকে চিংড়ি মাছ স্পেশাল।
ও সবই দেখছি চিংড়ি মাছ।
হ্যাঁ, ছোট চিংড়ি মানে একটু ছোট সাইজের চিংড়ি দিয়ে কাটুয়া ডাঁটা আর আলু দিয়ে ঝাল করেছি। আর তা ওর থেকে আরেকটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে মালাইকারি, আর এটা হচ্ছে আমের চাটনি।
ব্যাস পেট ভরে যাবে এতে?
আর বেশি কিছু নেই। তাই তুমি খাও তো, খেতে পারে না কিছু না, আবার বাস বাস তার মধ্যে তো অর্ধেক কিছু তুমি খাবেই না, আমি জানি। মালাইকারিও তুমি খাবে না, আর এই কাঁকরোল ভাজাও খাবে না। খাবে?
না না, আমি আজকে দেখবো, দেখি কেমন লাগছে খেতে।
হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে। এই তুমি খাবে? তাহলে আমি হাত ধুয়ে তোমাকে ভাত দিই।
না না না, তুমি খেয়ে নাও, আজকে আমার খিদা পাইনি।
আমি তোমাকে ঘুমাতে দেখে ভাবলাম যে থাক ঘুমাচ্ছে, আবার বিরক্ত ডিস্টার্ব করবো। কালকে ঘুমের ঘরে যা খেলাম পাঁচটা
আরে ঘুমের ঘরে কাকে মারছিলাম কালকে রাত্রিবেলা, আর হট করে দেখি তোমার চোখে লেগে গেছে। ভাগ্যিস চোখে বেশি লাগেনি, নাহলে কানা
না লাগেনি আমার, পুরো এতটা জায়গা পুরো ঝিনঝিন ঝিনঝিন করছে।
কানা হয়ে যেতে, কানা।
মার খাওয়া অভ্যাস নাই, প্রথম একখানা যা ঘুষি খাইলাম তোমার কাছে, আমার পৃথিবী উল্টে গেল। আমি তো ভয় পেয়ে, আগের দিন ওই যে বাস্ট হলো না পাওয়ার হাউসে, পাওয়ার হাউসে বাস্ট হয়েছিল না, আমি ভাবলাম কি আবার কি ওরকম হয়ে কি আমাদের ঘরের মধ্যে চলে আসলো, মানে পড়লো না এইটুকু জায়গা পুরো একদম ঝিনঝিন ঝিনঝিন করছে।
হুম হুম হুম
তাও তুমি শুধু ঘুষি না, আমাকে একটা লাথিও মেরেছিলে পায়ের মধ্যে,
ওটা আমার কথা মনে নেই।
মনে নেই? তুই ভাবো রুদ্র যদি তোমার পাশে ঘুমাতো তাহলে মারটা তুমি খেতে।
ওই জন্য তো বাচ্চাদের শুতে দিই না। খাও খাও, শান্তভাবে খাও একটু, খাওয়ার সময় কথা কম বলে।
হুম, তোমাকে সামনে বসে নিয়ে আমার খেতে খারাপ লাগছে। আমি হাত দিয়ে তোমাকে ভাত এনে দিই, তুমি আগে খাও।
না না তো, আরে খাও, প্রত্যেক দিন তো আমিই খাই, আজ আমি তোমাকে খাওয়াচ্ছি।
আর একটু গড়িয়াহাট গেছিলাম না, খিদে পেয়ে গেছে, তাই এসে দেখি তুমি ঘুমাচ্ছ। আর তুমি না খেয়ে ঘুমাচ্ছ কে জানে?
খাইনি, ভেবেছিলাম তুমি এসে খাওয়াবে তাই খাবো।
হুম, আমি বসে থাকি তোমার জন্য, তুমি বসে থাকো। দাঁড়া, বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি উঠে যাবো।
ঠিক আছে, আমি ওয়েট করছি।
তো ওদের স্কুল থেকে আসারও টাইম হয়ে গেছে, কেন ভাবলাম আমি খেয়ে নিই, তারপর আবার তো ওদেরকে খাওয়াতে হবে স্কুল থেকে আর ফিরবে।
রুদ্র তো স্নান করছে মনের মতন।
কাঠুয়া ডাঁটা দিয়ে সবাই ডাল ফাল এটা করে করে খাচ্ছে। আমি ভাবলাম কবে যে একটু চিংড়ি মাছ এনে কাটোয়া ডাঁটা দিয়ে রান্না করবো, অনেকদিন ধরে ইচ্ছা করছিল।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে। আমি আমার তো ভালো লাগে, তুমি খেয়ে বলবে তোমার কেমন লাগে। সত্যিই ভালো লাগে।
তো তোমরা কি নিচে বসেই খাও এরকম?
কেন নিচে বসে খায় না মানুষ মনে হয় আর মানুষ? আমার নিচে বসে খেতেই ভালো লাগে। আর টেবিলটা তো রয়েছে এক এক কোনার ঘরে, রান্নাঘরের পাশে টেবিল, ডাইনিং টেবিল থাকলে নিয়ে বসা যায়, নাহলে ধুর কে আবার নিয়ে যাবার মোছামুছি, ওই জন্য কিচেনের পাশে ঘর নিয়ে চলে আসে চুপ করে।
একদিকে ঠিকই আছে।
নিচে বসে খাওয়াই ভালো, জানো কি? শোনো, এমন একটা সময় গেছে প্রত্যেকটা মানুষই নিচে বসেই খেত, ওটা কোনো ব্যাপার না, নিচে বসে খাওয়া, চেয়ার টেবিলে খাওয়া। আর তুমি তো জানো আমার ওসব কোনো ব্যাপারই না, যেখানে সেখানে আমি বসে খেয়ে নিতে পারি।
না সে ঠিক, তুমি হচ্ছে সহজ সরল, যেখানে যেরকম সেখানে সেরকম।
হুম, তুমি থালাটা নিয়ে বলো আমাকে রাস্তায় বসে খেতে হবে, আমি বসে খেয়ে নেবো, আমার ওসব কোনো ব্যাপার নেই,
এটা আমি অনেকদিন আগেই বুঝেছি, তাই জীবন সঙ্গিনী করেছি।
তাই না? আচ্ছা, কিন্তু আমাকে অনেকে অনেক কিছু ভাবে, যারা মিশেছে তারা জানে আমার মনটা বড্ড সাদামাটা।
এটা সত্যি কথা।
দেখে জানি না কি মনে হয়, কিন্তু মনের ভেতরটা আমার অত জটিলতা কুটিলতা নাই, যা ভেতরে আমার তা বাইরে। আর এইটুকুনি বাকি, আমি চাটনি ফাটনি খাবো না, আর পেটে জায়গা নেই, পাচ্ছি না, ব্যাস
তো বাকিগুলো কে খাবে?
রাতে খাবো।
তাই বলো।
তোমারটা আছে। চিংড়ি মাছের মালাইকারি সবার একটা ফেভারিট জিনিস।
আমার অতটা ভালো লাগে না, আমি জাস্ট টেস্ট করার জন্য খাবো ওখানে।
খাবে আজকে? তুমি তো মালাইকারি দেখলে রেগে যাও, তোমার নাকি মালাইকারি কিরকম একটা গন্ধ লাগে।
গন্ধ লাগে না, গ্যাস হয়, গলা বুক জ্বলে, নারকল থাকে না, ওটাকে অ্যাভয়েড করেছি, করতাম। কি
দারুণ হয়েছে, পেট ভরে গেছে। এত তাড়াতাড়ি আমাকে তাড়া দিচ্ছে খেতে, আমি এত তাড়াতাড়ি করে খেতে পারি না। এমনি অনেকটা তাড়াতাড়ি করেই খাই, কিন্তু তার থেকে আরো বেশি। চাটনিটা একটু চুমুক দিয়ে খাবো ব্যাস, ভাত ফাত দিয়ে খেতে পারবো না। প্রত্যেকটা রান্নাই ভালো হচ্ছে জানো। তুমি তো খাবে না সব, তাই খেয়ে দেখতে পারতে। আজকে খাবে গো মালাইকারি?
একটুখানি ট্রাই করবো, ট্রাই করবো অল্প একটু।
চেটে নিয়েছি।
থালা চেটে না খেলে পেট মানে মনে হয় পোষায় না। থালা চাটাটাও তুমি দেখাবে।
খাওয়ার ব্লগ করছো।
ম্যাঙ্গো ম্যাঙ্গো চাটনি খাবে? আহ সুখ টান, সুখ টান বোঝো? সুখ টান, এটা হচ্ছে সুখ টান। খাওয়ার পরে কার কার সুখ টান দিতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, বাই বাই।